রে বিয়ে হলো কেনে?
দেবের হায়রে বিয়ে গানটি বের হতেই ভীষণ ট্রোলের শিকার হতে হলো নায়ক দেবকে। সবাই বলছে আল্লু অর্জুনকে কপি করেছে দেব, সাকিবের মতো হতে দেব পাগল হয়ে গেছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, সম্প্রতি প্রকাশ পেল দেব ও ইধিকার খাদান সিনেমার নতুন গান হায়রে বিয়ে,
রে বিয়ে হলো কেনে?
যেখানে আমরা দেবকে একটি নতুন রূপে দেখতে পাচ্ছি। কোকড়ানো চুল, যা মূলত পুষ্পা সিনেমায় আল্লু অর্জুনের নকল বলছেন সকলেই। হায়রে বিয়ে গানটিতে শুধু দেবই নয়, বরং ঢাক পিটিয়ে যিশু সেনগুপ্তরও আগমন হয়। নেটিজেনরা সকলেই বলছেন দেব নিজেকে আবারও আগের জায়গায় নিতে সবকিছুই কপি করছে সুপারস্টার শাকিব খানের। প্রথমে প্রিয়তমা নায়িকা ইধিকার সাথে জুটি বাঁধল, আবার যিশুর সাথে স্ক্রিন শেয়ার করে শাকিবের পথেই হাঁটছেন দেব। তো দর্শক, আপনাদের কাছে এই জিনিসটা নিয়ে কি মনে হয়? দেব কি আমাদের সুপারস্টারকেই নকল করছেন নাকি নিজের গতিতেই চলছেন? অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে ভুলবেন না।